দেয় না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও লাইভে চলে এলাম আপনাদের মাঝে। তো দেখতে পাচ্ছেন মাহিন মিয়া এই যে বসে আছে।
সবাই সাপোর্ট করবা আমাকে, ঠিক আছে?
অবশ্যই সকলে সকলকে সাপোর্ট করবেন, না হলে এগোতে পারবো না। অবশ্যই সকলকে মানে সবাই সবাইকে সাপোর্ট করবেন।
তোমার মোবাইল এমবি নাই?
তো কি আমার মোবাইল এমবি নেই?
তাহলে
ও
এমবি আছে।
আরে বাইরে নাই গাড়ি।
আরে এমবি নাই। আরে জিল্লো মাল দে। সাইরা লই না, হ্যাঁ, আগে ঢুকে পড়ছে। বাড়ি আর 1 2 8 1 2 8। এ ভাই না, 1 2 8 না, এটা দুঃখিত নাকি প্লেয়ারে মানুষ দেখ তো লাইব নাই।
না না আইবো।
বাইরে লাইব
কেন বললো গান দিতে
আর হইছে দেওয়া না, বোঝে না কামের বা লাইব তো মানুষই নাই। যারা যারা লাইভে এখনো যোগ হন নাই, যোগ হয়ে পড়েন, কমেন্ট করো, সদা হতো কমেন্ট বক্স কই।
দেখাতেছি।
আইছে তো
আইবো আইবো দেখি।
কিছু একটা লেওয়া, সবাই সাপোর্ট করবেন। তুমি করতা
বাবু থেকে লাইট উঠছে।
সবাই সাপোর্ট করেন, ভালোবাসা দিলে ভালোবাসা বলতে নেই, লাইভ মানুষই তো নেই।
কি খবর বস? কি খবর বস?
সেলিব্রিটি লোক দেখছেন গাইস, কিছু বলো।
তো কি বলবো দর্শক, সকলে সকলকে সাপোর্ট করবেন, সবসময় পাশে থাকবেন। আমাদের পাশে আপনারা থাকবেন, আপনাদের পাশে আমরা থাকবো, এটাই হচ্ছে ইউটিউবের নিয়ম। তো
সাবস্ক্রাইব করে দাও সকলে, লাইক শেয়ার করে দাও লাইভটা।
অবশ্যই সকলে সকলকে সাবস্ক্রাইব করবেন, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো পাশে থাকেন আমাদের সবসময়ের জন্য।
লাইক কিন্তু মানুষ করে না, মানুষ কিপটামিগিরি করে।
এটা ঘুরিয়ে দি।
আমার পিন্দনের ওই শাড়িতে ঝিলমিল ঝিলমিল করতা।
85 টাকা খাইবেন।
সবাই সাপোর্ট করো, লাইক করে দাও। কয়টা বাজে রে সুরা? 5টা না?
নেট বন্ধ হয়ে রে, নেট বন্ধ হয়ে রে।
তোমার পেন তো বন্ধ করে দিয়েছিলাম।
আমার আল্লাহর দাদা লাইভ দেখতাছি।
চলে না, চলে না যে একটু আগে
13 জন আয় রইছে। লাইভ।
তোমার এনো তের কয়জন?
আমি 13 জনই যাইতেছে।
এনো দেয় 9 জন।
9 জন কম বল আস্তে আস্তে আবার। কি করলে তো তুই আমার এটা
দুঃখিত নাকি?
হসপিটাল চালুই করছিস না।
কও সবাইকে সাবস্ক্রাইব করে দিত,
হচ্ছে। হুম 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 হুম।
সবাই লাইক করে দাও। কেউ কিছু কমেন্ট বলেই না, না তুমি যে লেখছো কি খবর ভাই, কি খবর সবাই,
বলবে বলবে। হ্যাশট্যাগ দিয়ে অন করেছিস, কি পাঠাইছিস এটা?
কি সে মানে মানে তোমার একজনে সাবস্ক্রাইব করে
ও জিতছি জিতছি। একটা ইয়ে আমার সাবস্ক্রাইব করবো কেমনে তোর এতে?
কি? ও তোমার কেটছে দে।
এটা কি স্টার পাঠাইছে এই যে ইয়ে যেটা সেরা অনুযায়ী, মানে আমি তোর কমেন্ট করছি বললা, সেটা একটা ড্রেস দিছে আমার, বুঝছিস না? হ্যাঁ এটাই। সবাই চলে আসেন,
সবাই সাপোর্ট করো, সবাই লাইক শেয়ার করো।
সবাই সবাই একটু একটু এই ভাইটিকে সাপোর্ট করুন।
লাইভে নতুন আমি, ঠিক আছে? সবাই ভালোবাসা দাও, সাপোর্ট করো আমার ছোট ভাইকে।
সেটা কোন লাগবে না।
লাইভটা তুমি দেখতেছো, আরেকজনে দেখতেছে না, দুইজনে। তোমার পিন্দনের ওই শাড়িতে ঝিলমিল ঝিলমিল করতাছে, শাড়িতে লাগতাছে ভালা।
তুমি উঠো গো। তোমার দেখাইতেছে তিনটা, আমার দেখাইতেছে তিনটা। কিসে পাগল হয়ে গেছে কেন কি লাইভ চাই? সবাই সাপোর্ট করো, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। বহুত মানুষ ইউটিউব ঢুকতেছে না, ইউটিউবে দেখতেছে ভিডিও শুধু। লাইভ করি না, খুব কম করি। কয়দিন পরে ভিতরে যে লাইভে ঢুকছি, কয়দিন হইব?
তাই তো মাসের উপর হইব।
আরো বেশি লাইভে তো ঢুকি না, আচ্ছা দেখতে।
প্রিয় দর্শক, সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু। এরপরে যদি না করে তার কাছে করে একটা কিছু কইতাছি মানুষের।
ওই শাড়িতে ঝিলমিল ঝিলমিল করতাছে শাড়িতে। ভাই আমার আইডি ঢুকেছে, দেওয়া কয়জন সাবস্ক্রাইব করছে? কেউ হয় না। মানুষ যেই কিপটা তুমি করছো বহুত। কয়টা করছো? তিনটা, ছয়টা, সাতটা, আটটা, ছয়টা, সাতটা, 12টা, তিন 12। সাবস্ক্রাইব দাও, সাবস্ক্রাইব দাও আমার।
210।
আর হে ভিডিওটি দাও কি মনিয়া বিয়োগ করছে একশো না।
66,460।
তুমি দিলে লাগবে কি অনেক কাইটা লাইম এটা কাটতাম না মিয়া কারা কেউ দেখে না। লাইভে তো মানুষই নাই, কেউ কিছু লেখো, কমেন্ট করো। বর্তমানে আমি আছি গাউরার দুলালপুর বাজার। হ্যালো,
অবশ্যই 150 টাকা এলাকা এত টাকা কে? এটা তো হে দাদা এ
আধা ঘন্টা করতাম সৌরভ ভাই, তাই তোমার ভাই বলবো
কোটি টাকা 40 টাকা
করছি এক 2 মিলিয়ন হইব কম।
40 টাকা।
সাবস্ক্রাইব করে দাও ভালোবাসার মানুষ যারা যারা আছো।
আলম আছে না?
এই সেলিব্রিটি লোক, হ্যাঁ বাইরের লোক না বউ। আয় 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 ফিলে এন বয়া। তুমি কিছু কও।
তো প্রিয় দর্শক, লাইভে চলে আসুন সকলে।
সাবস্ক্রাইব করতে, লাইক করতে, লাইকটা শেয়ার করে দিও।
অবশ্যই আমাদের এই চ্যানেলটি আপনারা যারা নতুন দর্শক আসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর এই চ্যানেলটি অবশ্যই আপনারা পাশে থাকেন, ভিডিওগুলো দেখেন, লাইক শেয়ার করবেন, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন মানুষের কাছে।
লাইক শেয়ার করেন।
যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও চান। তো আপনারা লাইভে যুক্ত হয়ে যান। তো এর মধ্যে আমারও চ্যানেল একটা আছে, যে চ্যানেলটার মেসেজটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু আমার চ্যানেল।
অদ্ভুত আবিষ্কার 23 123।
তো এটা হচ্ছে আমার হিসেবে যেটা তো ভাই হিসেবে না, আমাদের যেটা তো ভাই, আমরা একই বংশের, একই পরিবারের, একই বাড়ির।
একই বাড়ি।
তো সকলে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন যেন আমরা এগোতে পারি আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসা। তো এটাই হচ্ছে আপনাদের প্রতি আমাদের কথা। তো আমার চ্যানেলটাও চাইলে আপনারা ঘুরে আসতে পারেন, আমার চ্যানেলেও ভালো ভালো ভিডিও ছাড়ি। তো আমার চ্যানেলটা নিচে যে দেখতে পাচ্ছেন কমেন্ট করা, সেই কমেন্ট টাচ করে তারপর আমার আইডিতে ঢুকে আসতে পারবেন। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। আপনি কিছু
আমি আর কি চ্যানেলে আমার আমার ভাড়া লাগবো। দোষ দিও না আমায় ওহো রে তোমার পিন্দনের এই শহরে ঝিলমিল ঝিলমিল করতাছে, রূপ দেখিয়া প্রাণে মইরা যায়। তোমার চুলেরই কাটিংটা হ্যান্ডসাম হ্যান্ডসাম লাগতাছে, বারে বারে হিয়া চায়। ও।
ও কিছু কয়েছে, কেটে দে।
সবাই লাইক শেয়ার করো, সবাই আমাকে সাবস্ক্রাইব করো।
কিছু কয়েছে, ভালো মন্দ কেটে দে।
সবাই আমাকে সাবস্ক্রাইব করো, ভালোবাসা দিলে ভালোবাসা ব্যাক পাবা। সবাই ভালো থাকবা, আমার জন্য সবাই দোয়া করবা, আমিও সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবে, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ঠিক আছে।
অত বেশি বড় লাগে।